নমস্কার, কেমন আছেন সবাই? Mahua A to Z laddu Gopal ভ্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার জীবনের বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিন, তাই ছোট্ট একটু আয়োজনের মাধ্যমে দিনটি পালন করার চেষ্টা করলাম। আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটানোর ইচ্ছে আছে, ওই জন্য তাড়াতাড়ি সকাল সকাল আজকে উঠে পড়েছি। উঠেই চলে এলাম ঠাকুর ঘরে। এখন সকাল 5:30টার মতো বাজে, 9টার মধ্যে বেরোবো ভাবছি, তাই খুব তাড়াতাড়ি করতে হবে। রোদ গরমটাও জোর আছে, সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। এই গরমে আর বাবুদের নিয়ে যাব না, তাই সকাল সকাল ফিরেও আসতে হবে। আবার বিকেলে ওদের খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, বেড়াতে নিয়ে যেতে হবে। ওঠানো হয়ে গেছে, মশারিটা বিছানাটা গুছিয়ে নিয়ে ওদেরকে মুখটা ধুইয়ে এবার অল্প একটু দুধ বিস্কুট খাইয়ে দেব। প্রচণ্ড গরম, এই গরমে বাবুদের আর জামা পরাই না আমি। বেশিরভাগ সময়ই খালি গায়ে রেখে দিই, শুধু বিকেলে বেড়াতে যাবার সময় একটু ভালো জামা পরিয়ে সাজুগুজু করিয়ে বেড়াতে নিয়ে যাই। বিস্কুটটা দুধে ভিজিয়ে ভিজিয়ে খাইয়ে দেব ওদেরকে। দুধ বিস্কুটটা এবার খাইয়ে দিই। খাওয়ানো হয়ে গেছে, এবার আমার কাজগুলো একটু সেরে নেব। তার আগে ওদের দুজনকে আমি দুটো চকলেট দিয়ে যাব, কেননা আজকে বাইরে যাব তো, ওদেরকে নিয়ে যাব না, ঘরে রেখে যাব, তাহলে ওনাদের রাগ হবে। খুব আদর যত্ন করতে হবে, চকলেট দিয়ে ভালোবেসে রেখে যাব। আজকে আমি ওদের সকাল সকাল স্নানও করিয়ে দেবো, আজকে 9টার আগেই স্নান করিয়ে দেবো, কেননা আমাকে বাইরে যেতে হবে, তাহলে সকালবেলায় স্নানটা করিয়ে দিতে হবে। এখনই স্নানটা করিয়ে দিই তাড়াতাড়ি করে, তবে ওদের কাজটা কমপ্লিট হলে তবে আমি রেডি হতে পারবো। বাসের ব্যাপার আছে, ধরতে হবে। দাঁড়ান, তাড়াতাড়ি স্নানটা করিয়ে নিই, গয়নাগুলো খুলে নিই, দিয়ে তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে নিই আগে। জলটা একটু তুলসী পাতা, গোলাপ জল আর একটু অগরু দিয়ে দিব। প্রচণ্ড গরম, এই গরমে অগরুটা দিলে গন্ধও ভালো হয় আর ঠান্ডা হয়। তোয়ালে দিয়ে এক এক করে দুজনেরই গা মুছে নেব।
কিছুদিন আগে অনেকগুলো গরমের জামা একসঙ্গে নিয়ে চলে এসেছিলাম। আমি দোকানে গেলে অনেকগুলো করেই একসঙ্গে নিয়ে নিই, কেননা আবার কবে যাওয়া হবে নেওয়া হবে, আর গরমে অনেকগুলো জামা লাগবেও তো দুজনের, তারই একটা নতুন পরিয়ে দেব। আজকে বিশেষ দিন বলে কথা, ওরাও নতুন জামা পরবে, ভালো লাগবে। জামাটা বেশ সুন্দর মানিয়েছে, তাই না? কি সুন্দর লাগছে। কোমর বন্ধনীটাও পরিয়ে দিলাম। এখন ফল খাইয়ে দেব। একটা আপেল কেটেছি, ওটাই দুজনকে খাইয়ে দেবো, তাহলেই পেটটা ভরে যাবে। চলে এসেছি, এখানে 10টার মধ্যে পৌঁছে গেলাম। বাইরের সাইড সিনগুলো আপনাদের দেখাচ্ছি, সবাই দেখে নিন। এখানে বেশিরভাগ জায়গায় ভেতরটা দেখাতে দেবে না, সাইডে যে সিনগুলো আছে ওগুলোই যেভাবে হোক ক্যামেরা করেছি। এটা একটা আশ্রম, এই আশ্রমের ভিতরে হচ্ছে যে তোলা যাবে, ওই জন্য ছবিটা তুলতে পেরেছি। এখানেও আমার এক বড় গোপালবাবু আছেন, আর এখানে নরনারায়ণ পূজাও হয়। ওই যে নরনারায়ণ সেজেছিল দেখালাম না, নরনারায়ণ পূজা হয়। এইসব বাইরের সিনগুলো রাস্তার থেকে ক্যামেরা করতে পেরেছি। বাইরের থেকে যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের দেখালাম। ভেতরে ফটো তোলা নিষিদ্ধ আছে, ভিডিও করা নিষিদ্ধ, ওই জন্য করতে পারলাম না। এখানকার পরিবেশটা কিন্তু ভারী সুন্দর, খুব সুন্দর লাগছে আমার। ফিরে চলে এলাম, বাবুসোনাদের রেডিও করে নিয়েছি। এবার একটু দোল দোল খাইয়ে নিই, দুজনকে দোল দোল খাইয়ে নিয়ে এবার একটু বাইরে বেড়াতে নিয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, এবং আরও এরকম ভিডিও যদি দেখতে চান আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। নমস্কার, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।